আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। Brazil বনাম Argentina ইতিহাস ও পরিসংখ্যান। ফুটবলের চিরপ্রতিদ্বন্দ্বী Argentina এবং Brazil. বাংলাদেশের 90%-এরও বেশি ফুটবল সমর্থককারী যারা Argentina এবং Brazil কে সমর্থন করে থাকে, যার ফলে Brazil vs Argentina পরিসংখ্যানে হেড টু হেড কোন দল কতবার জয়লাভ করেছে বা কোন দল বেশি শক্তিশালী, এমন প্রশ্নে ফুটবল প্রেমীদের মনে ঘুরপাক খায় প্রতিনিয়তই। চলুন দেখে আসি এক নজরে Argentina বনাম Brazil এর পরিসংখ্যান। এখন পর্যন্ত Argentina বনাম Brazil সব মিলিয়ে 114টি ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে Brazil এর জয় 46টি ম্যাচে আর Argentina র জয় 42টি ম্যাচের। যদি শতকরার জয় হিসেব করি, সেক্ষেত্রে Brazil এর জয় 40.35% আর Argentina র জয় 36.84%, আর বাকি 26টি ম্যাচ হয়েছে ড্র। Brazil বনাম Argentina প্রথমবার মুখোমুখি হয়েছিল 20শে সেপ্টেম্বর 1914 সালে, আর তাদের মধ্যকার সর্বশেষ ম্যাচটি হয় 22শে নভেম্বর 2023 সালে। Argentina বনাম Brazil এর সে প্রথম ম্যাচে Argentina Brazil কে 3-0 গোলের ব্যবধানে হারিয়ে দেয়। তবে এর 7 দিন পর অর্থাৎ 27শে সেপ্টেম্বর 1914 সাল, সেখানে Brazil 1-0 গোলে Argentina কে পরাজিত করে। আর তাদের মধ্যকার তৃতীয় ম্যাচটি হয়েছিল 1-1 গোলের সমতায় ড্র। তবে অবাক হলেও সত্যি যে Argentina বনাম Brazil এর মধ্যকার ম্যাচের মধ্যে দীর্ঘ 13 বছর Argentina Brazil কে হারাতে পারেনি। অর্থাৎ 1970 থেকে 1982 সাল পর্যন্ত সব মিলিয়ে 13টি ম্যাচ খেলেছে এই দুই দল, যেখানে Argentina কোনো ম্যাচে Brazil কে হারাতে পারেনি। সেখানে Brazil এর জয় 8টি ম্যাচে, বাকি 5টি ম্যাচ হয়েছিল ড্র। Brazil যে ম্যাচগুলোতে জয় পেয়েছিল সেগুলোর ব্যবধান ছিল যথাক্রমে 2-1, 2-1, 1-2, 1-2, 2-0, 2-1, 3-1। তবে সম্প্রতি সময়ে Argentina দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে সর্বশেষ 4 ম্যাচে Brazil কে Argentina হারিয়েছে 3টি ম্যাচে, আর একটি ম্যাচ হয়েছিল ড্র। তবে সর্বশেষ 5 ম্যাচের মধ্যে Brazil অবশ্যই একটি জয় তুলে নিয়েছিল 2019 কোপা আমেরিকাতে, আর এর আগের ম্যাচটিতেও Brazil জয় পায়। তাদের মধ্যকার সর্বশেষ ম্যাচটি হয়েছিল 2023 সালে, যেখানে Brazil কে তারা হারিয়ে দিয়েছিল। ফিফা বিশ্বকাপে Argentina বনাম Brazil এর পরিসংখ্যান। ফুটবলের সর্বোচ্চ আসরে Argentina বনাম Brazil সব মিলে 14 বার হেড টু হেড মুখোমুখি হয়, যেখানে Brazil জয় পেয়েছে 6 বার।
Brazil এর জয়ের পরিমাণটা 42.86% এবং Argentina জয় পেয়েছে 3টি ম্যাচে, আর Argentina র জয়ের পরিমাণটা 41.43%। দু দলের পরিসংখ্যানে ড্র হয়েছে 4টি ম্যাচ আর বাতিল হয়েছিল একটি। কোপা আমেরিকার পরিসংখ্যান। কোপা আমেরিকায় Brazil বনাম Argentina হেড টু হেড সব মিলে 34 বার মুখোমুখি হয়, যেখানে Argentina জয়লাভ করে 17 বার। Argentina র জয়ের পরিমাণটা 50%। অন্যদিকে Brazil জয় পেয়েছে 11টি ম্যাচে, যেখানে জয়ের পরিমাণটা 32.35%। দু দলের হেড টু হেডে 34 বারের দেখায় ড্র হয়েছে 6টি ম্যাচে, যার পরিমাণ 17.65%। আপনাদের কি মনে হয়, এবারের কোপা আমেরিকায় Brazil বনাম Argentina মুখোমুখি হলে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।